হাসি মুখে কথা বলাও একটা ইবাদত। আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি তার মায়ের সঙ্গে হাসি মুখে কথা বলে, এক নজর তাকিয়ে, আল্লাহ রসুল বলেছেন সে একটা মকবুল হজ এবং মকবুল উমরার সওয়াব পেয়ে যাবে। আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি তার স্ত্রীর চেহারার দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে কথা বলে, আল্লাহ রসুল বলেছেন তার জন্যে জাহান্নামের সাতটা দরজা একই সাথে বন্ধ হয়ে যেতে পারে। এই জন্য মুচকি হাসি দিয়ে কথা বলাও ইবাদত। কথা বলা কি? আবার বলেন, কথা বলা কি? ইবাদত। এই জন্য আমরা মানুষের সাথে কথা বলবো ভালোবেসে, মানুষের কাছাকাছি বসবো, মানুষকে কষ্ট দিয়ে নয়, মানুষের চরিত্রে আঘাত করে নয়। মনে রাখবেন, পৃথিবীর সব থেকে নিকৃষ্ট কাজ হলো কারো চরিত্রের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেওয়া, কারো চরিত্রের বিরুদ্ধে কথা বলা। আল্লাহর রসুলকে আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পূত পবিত্র, আর আপনাকেও বানিয়েছি পূত পবিত্র। আর ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ বলছেন, আমি পূত পবিত্র যারা তাদেরকে পছন্দ করি। কেউ যদি এই পূত পবিত্র চরিত্রে মিথ্যা সাক্ষী দেয়, মিথ্যা ব্লেম দেয়, মিথ্যা রটনা করে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, কেউ যদি কারোর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেয়, মিথ্যা সমালোচনা করে, আল্লাহ সব ছেড়ে দিতে পারেন, কিন্তু তার শাস্তি এই পৃথিবীতে তাকে পেতেই হবে। কথা বলছেন না কেন? আমি কি মিথ্যা বলছি? মিথ্যা বলছি? আমি এক মিনিটে আপনাদেরকে রেফারেন্সটুকু নিয়ে আসতেছি, খুব সংক্ষেপে, এটা লম্বা আলোচনা যাওয়া যাবে না। মনে রাখবেন, আল্লাহকে যদি কেউ গালি দেয়, আল্লাহ ছাড় দিতে পারেন। কি বললাম? আল্লাহকে যদি কেউ গালি দেয়, আল্লাহ ছাড় দিতে, আবার বলেন ছাড় দিতে। আল্লাহর কোরআনের বিরুদ্ধে যদি কেউ চলে যায়, আল্লাহ তাকে ছাড় দিতে পারেন। আল্লাহর বিরুদ্ধে যদি কেউ অবস্থান নেয়, আল্লাহ তাকে ছাড় দিতে পারেন। কিন্তু আল্লাহ বলছেন, আমার বন্ধু প্রিয় হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আমার রাসূলকে যারা অনুসরণ করে ভালোবাসে তাদের চরিত্রকে নিয়ে যদি কেউ খেল তামশা করে, রব কোরআনে বলে দিয়েছেন 1450 বছর আগে, আমি তাকে মৃত্যুর আগে বেইজ্জত করবই। কে বলছেন? আল্লাহর ওয়াস্তে আমি আপনাদের সামনে দুহাত জোড় করে বলছি, পৃথিবীতে আমরা যাই করি কারো চরিত্রের বিরুদ্ধে মিথ্যা কথা বলবো না, গীবত, শিকায়ত, চুগলখড়ি, শয়তানি, নাফরমানি এটা করবো না। সকল গুনাহ মাফ হয়ে যেতে পারে। কারণ মনে রাখবেন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা বলেছেন, এই পৃথিবীতে কেউ যদি কাউকে অস্ত্র দিয়ে তরবারি দিয়ে আঘাত করে, হাত যদি কেটে যায়, বুক যদি কেটে যায়, মাথাও যদি ফেটে যায়, ডাক্তারের কাছে গেলে অপারেশন করলে এখানে পট্টি লাগিয়ে দিলে, ব্যান্ডেজ করে দিলে হয়তো একদিন অসুস্থতা তার সেরে যাবে, দাগ একদিন মুছে যেতে পারে। কিন্তু যদি কেউ কাউকে মুখ দিয়ে গালি দিয়ে থাকে, মুখ দিয়ে কষ্ট দিয়ে থাকে, সমালোচনা করে থাকে, 20 বছর পরেও যদি তার সঙ্গে আবার দেখা হয়, দেখা হলেই চোখের সামনে মনে হবে এই লোকটা তো 20 বছর আগে আমার কষ্ট দিছিল। কথা বলেন না কেন? তাইলে বোঝা গেল এই জবান দিয়ে কাউকে আঘাত করলে, জবান দিয়ে কাউকে কষ্ট দিলে এটা দিলে যে দাগ পড়ে যায়, এই দাগ মৃত্যুর আগ পর্যন্ত মুছে না যতক্ষণ আল্লাহর সামনে হাজির না হবে। এজন্য আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে আমার তামান্না, আপনাদের কাছে আমার চাওয়া, আমরা যাই করি মানুষের চরিত্রের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিব না, মানুষকে নিয়ে গীবত শিকায়ত সমালোচনা করব না। কারণ আল্লাহ বলেছেন কেউ যদি কারো মানুষের বিরুদ্ধে সমালোচনা করে, গীবত শিকায়ত করে, আল্লাহ বলছে আয়ুহিব্বু, তুমি কি মহব্বত করো, তুমি কি পছন্দ করো? আল্লাহ বলছে আয়ুহিব্বু, তুমি কি পছন্দ করো আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তুমি তোমার আপন মায়ের পেটে মৃত ভাইয়ের গোশত টুকরা টুকরা করে তুমি খাবে, এটা কি তুমি পছন্দ করো? পৃথিবীর কোন মানুষ পছন্দ করে? আল্লাহ জবাব দিচ্ছেন, আমি বলছি আল্লাহ জবাব দিচ্ছেন, এরপরের শব্দে আল্লাহ বলছেন ফাকারিহতুমু, নিশ্চয় না, তুমি তোমার মায়ের পেটের ভাই মরে গিয়েছে তাকে টুকরা টুকরা করে তার গোশত তুমি খাবে, এটা তো পৃথিবীর কুকুরেরাও করে না, এই কাজ তো সব থেকে নোংরা। সুতরাং এরপর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন এটা যেমন নোংরা, একজন মুসলমানের বিরুদ্ধে সমালোচনা করা, গীবত শিকায়ত করা, আল্লাহ বলছেন তার চাইতে বেশি খারাপ কাজ। তাহলে মৃত ভাইয়ের গোশত খাওয়ার চাইতে খারাপ কাজ কি? আমার সাথে কথা বলতে হবে কেন? গীবত, শিকায়ত, সমালোচনা, চুগলখড়ি, এগুলা আল্লাহ বলছেন মৃত ভাইয়ের গোশত খাওয়ার চাইতে বেশি খারাপ কাজ। এরপরে বলছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। চায়ের দোকানে বসে, চায়ের আড্ডায় বসে আরেকজন ভাইয়ের বিরুদ্ধে বদনাম করো না। তোমরা বাড়িতে বসে আরেকজন ভাইয়ের বিরুদ্ধে সমালোচনা করো না। রব বলেছেন এগুলো হালাল না হারাম? আমাকে সবাই বলতে হবে হালাল না হারাম? কারো কোনো সন্দেহ আছে? কিন্তু আমরা চার দোকানে বসে চা খাই, কলা খাই, বিস্কিট খাই আর সমালোচনা করি, অমুক কি করলো, কার ছেলে কার মেয়ে নিয়ে গেল, কার ছেলে কার মেয়ের সাথে ভাগ্যে গেল, এগুলা নিয়ে আমাদের কথা বলতে বলতে মুরব্বীদের সময় শেষ হয়ে যায়। কিন্তু সালাত আজান হলে মসজিদে আসতে পারি না। আমরা কত হতভাগা, আমাদের সময় নাই, অথচ চার দোকানে বসে আড্ডা মারতে মারতে মানুষের সমালোচনা করতে আমাদের সময়ের অভাব নাই। কথা বলছেন না কেন? কষ্ট পাচ্ছেন? আমার কথা কষ্ট নিলেন? সুতরাং আমরা এই কাজগুলো করব, বলেন না কাজগুলো করব। তাহলে আজকের মূল আলোচনার বিষয়বস্তু হলো আমরা চরিত্র ঠিক রাখবো, বলেন ইনশাআল্লাহ।